রহমান রহিম। ঐতিহ্যবাহী গেছুয়া চাইনা মার্কেটে আজকের এই যাত্রাগানের সম্মানিত সভাপতি, এই ওয়ার্ড বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক হবিবুর রহমান, আমাদের মাঝে উপস্থিত সখীপুর উপজেলা বিএনপির অর্থ বিষয়ক সম্পাদক কায়দে আজম জিন্না, আমাদের মাঝে উপস্থিত সখীপুর উপজেলা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক জাফর ইমরান, আমাদের মাঝে উপস্থিত যাদবপুর ইউনিয়ন যুবদলের সংগ্রামী সভাপতি আমার বন্ধু আওয়াল দেওয়ান, যাদবপুর ইউনিয়ন বিএনপির যুগ্ম সম্পাদক মেহেদী হাসান শরীফ, যাদবপুর ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম সম্পাদক নাজমুল হাসান লিটন ভেন্ডার, আপনাদের গেছুয়ার কৃতি সন্তান সাবেক মেম্বার আকাশ মেম্বার, যাদবপুর ইউনিয়ন কৃষক দলের সভাপতি নাজিম উদ্দিন সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট গানপ্রিয় ভাইয়েরা, পর্দার অন্তরালে মায়েরা, বোনেরা, সকলকেই যাদবপুর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসলে রাত্রি অনেক হয়ে গেছে, আপনারা গান শুনবেন। এই সময় আপনাদের সামনে আমাদের কথা বলাটাই অন্যায়, আমরা দুঃখিত। এই সময় আপনাদের সামনে দাঁড়িয়েছি দুটি কথা বলার জন্যে। আজকে এই প্রোগ্রাম দিয়ে আমার পাঁচটা প্রোগ্রাম, তিনটা ওয়াজ মাহফিল ছিল, একটি খেলা ছিল, যে কারণেই এখানে আসতে আমার একটু বিলম্ব হয়েছে, আমি আপনাদের কাছে দুঃখিত। তারপরেও আমরা দীর্ঘদিন আপনাদের সামনে আসতে পারি নাই, দুটো কথা বলতে পারি নাই, আপনাদের কাছে দোয়া চাইতে পারি নাই। আগামী দিনে একটি অবাধ নিরপেক্ষ নির্বাচন হবে, যেই নির্বাচনের জন্য আমরা দীর্ঘ ষোলো বছর আন্দোলন সংগ্রাম করেছি। সেই আন্দোলনের ফসল আমরা আমাদের নিজেদের ভোট নিজেরা দেব, যাকে খুশি তাকে দেব, নিজেদের পছন্দের প্রার্থীকেই ভোট দেব। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অন্যতম ভাইস চেয়ারম্যান, টাঙ্গাইল জেলা বিএনপির সাবেক বারবার নির্বাচিত সভাপতি, বাসাইল সখীপুরের নয়নের মধ্যে অ্যাডভোকেট আহমেদ আজম খান ধানের শীষ নিয়ে, ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করবেন। সেই নির্বাচনে আপনারা আপনাদের নিজেদের ভোট নিজেরা প্রয়োগ করে দিনের ভোট দিনে দিয়ে, দিনের ভোট আর রাতে হবে না।
আপনারা আপনাদের মূল্যবান ভোট দিয়ে একটি বারের জন্য আমার প্রিয় নেতাকে এমপি বানাবেন। তিনি এমপি হলে দীর্ঘ পঞ্চাশ বৎসর আমরা বাসাইল সখীপুরবাসী একাধিক এমপি পেয়েছি, কিন্তু কোনো মন্ত্রী পাইনি। আমরা আশা করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামী দিনে এদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে। এদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল আসলে আমাদের বাসাইল সখীপুর থেকে আমাদের প্রিয় নেতা আলহাজ অ্যাডভোকেট আহমেদ আজম খান এমপি হলে তিনি বাংলাদেশ সরকারের টাঙ্গাইল জেলার একজন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী হবেন। তিনি মন্ত্রী হলে আমাদের বাসাইল সখীপুর, যাদবপুর তথা এই গেচুয়ার প্রত্যেকটি রাস্তাঘাট, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসার উন্নয়ন করা আমাদের জন্য সহজ হবে। কাজেই আমি আপনাদের কাছে করজোর অনুরোধ করব, একটি বারের জন্য আমার প্রিয় নেতা আলহাজ অ্যাডভোকেট আহমেদ আজম খানকে আপনারা বিপুল ভোটের ব্যবধানে তাকে জয়ী করে ওই জাতীয় সংসদে পাঠাবেন, এই আশা ব্যক্ত করে সকলের মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, বাসাইল সখীপুরের জননন্দিত জননেতা আলহাজ অ্যাডভোকেট আহমেদ আজম খান জিন্দাবাদ। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ সকলকে।